চিকেন বিরিয়ানি। আলুতে লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে তেল এবং জল দিয়ে ভালোভাবে মাখিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার চিকেনে কিছুটা টক দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোলাপ জল, কিছুটা পরিমাণে কেওড়া জল, সামান্য পরিমাণে চিনি এবং বিরিয়ানি মশলা আর সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। কড়াই কিছুটা তেল নিয়ে তাতে সামান্য পরিমাণে ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ভালোভাবে করে নিতে হবে। পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভাজা হলে কিছুটা বেরেস্তার জন্য তুলে নিচ্ছি এবং কিছুটা পেঁয়াজে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটাতে সামান্য পরিমাণে ঝোল রাখতে হবে। তারপরে চালটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে এবং অন্যদিকে একটি হাঁড়িতে সব রকমের গরম মশলা, তেজপাতা, জিরে, লবণ এবং অর্ধেকটার মতো লেবু রস ভালোভাবে জলে মিশিয়ে নিতে হবে এবং জলটাকে ভালোভাবে ফুটিয়ে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে 80%-এর মতো ভাতটা রান্না করে নিতে হবে। এক সাইডে কিছুটা দুধে কেওড়া জল, গোলাপ জল এবং সামান্য পরিমাণে আতর দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখলাম। এবার সাজানোর পালা। সামান্য নিচে কিছুটা বেরেস্তা এবং তেজপাতা দিয়ে নিচের লেয়ারটা ভাতের একদমই হালকা হবে, তার উপরে দিয়ে দিলাম আলু, চিকেন, পেঁয়াজ বেরেস্তা, কিছুটা আলু বোখারা এবং সামান্য পরিমাণে গুলে রাখা দুধটা এবং ওপরে ছড়িয়ে দিলাম বিরিয়ানি মশলা। তারপরে আবারও ভাত দিয়ে তার উপরে পেঁয়াজ বেরেস্তা এবং বিরিয়ানি মশলা আর সামান্য ঘি দিয়ে ফুড কালার দিয়ে এটিকে ভালোভাবে ঢেকে তাওয়ার মধ্যে মোটামুটি আধ ঘন্টার জন্য লো ফ্লেমে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের খুব ডিলিশিয়াস চিকেন বিরিয়ানি রেসিপি।